তো গাইস ফাইনালি নারুটো স্পেশাল ভাবে নতুন একটা রিডিম কোড চলে আসছে, যে রিডিম কোডের ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, যার কারণে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকের ভিডিওতে জানার সঙ্গে সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে নারুটো স্পেশাল ফ্রি ইভেন্ট এবং কি আসতে চলেছে মারাত্মক টাইপের অনেকগুলা ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরেও অনেকগুলা চেঞ্জেস, প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে আজকের ভিডিওতে জানাইও দেওয়ার চেষ্টা করব। যার কারণে আজকের ভিডিওটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আজকের ভিডিও লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যে কোনো ভিডিওটা লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দূরে দূরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে নারুটো স্পেশাল ভাবে ফ্রি ইভেন্ট এবং কি আপকামিং সাথে আরো অনেকগুলা চেঞ্জেসের পাশাপাশি রিডিম করে আসতে চলেছে, প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এবার ধাপে ধাপে জানাই দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রি ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু পাবে একটা গ্লোয়ালের স্কিন। লাইক সিরিয়াসলি যে গ্লোয়াল স্কিনটা দেওয়া হচ্ছে না ভাই, সেটাও কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই। তো গ্লোয়াল স্কিনটা কেমন সেটা তোমরা যদি দেখো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ এখানে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং কি রেড কালার, জাস্ট এই তিনটা কালারের কম্বিনেশন নিয়েই কিন্তু এই গ্লোয়াল স্কিনটা বানানো হয়েছে। আর যেহেতু ফ্রিতে দিবে সেহেতু তোমাদেরকে এখানে লিজেন্ডারি টাইপের ভার্সন দেবে এমন কোনো ব্যাপার স্যাপার থাকবে না। আর যেহেতু ফ্রিতে দিবে সেহেতু এর থেকে বা আর আমরা কি বাই আশা করতে পারি। তো মোটামুটি তারপরেও কিন্তু ফ্রির উপর রিওয়ার্ড যেহেতু দিবে সেহেতু আমাকে ভালোই লাগতেছে লুকটা। আর এখানে কিন্তু সাদা কালারের কিন্তু যে অ্যানিমেশনের মাঝখানে জায়গাটাতে যে বসাই দিচ্ছে আর কি, যেটা কিনা আমাকে সবচেয়ে বেশি আর কি আকর্ষণীয় লাগলো। তো যাই হোক না কেন এখানে এই আমাদের ভাউচার বাগারা এবং কি গ্লোয়াল এগুলাই কিন্তু থাকবে আর কি এই ফ্রি ইভেন্টটা, যেটা কিনা আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই আসার চান্সেস রয়েছে। যেহেতু আদার সার্ভার এবং কি আমাদের পার্শ্ববর্তী সার্ভার যেমন ইন্দোনেশিয়া, পাকিস্তান সার্ভার এগুলাতে চলে আসছে, যেটা আমাদের ভারত সার্ভার এবং কি বাংলাদেশ সার্ভারও খুব তাড়াতাড়ি আসার চান্সেস আছে। তো চলো এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে আরও আপডেটের গভীরে নিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের পাজেল যে বান্ডেলটা আছে সেটা কিন্তু ফাইনালি রিটার্ন আসতে চলেছে। সেটা কবে আসবে, কীরকমভাবে আসবে, প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যে ফেডেড রিয়েল ইভেন্টটা, এই ফেডেড রিয়েল ইভেন্টটাতে কিন্তু আমরা এই পাজেল বান্ডেলটা দেখতে পারবো। যদিও গাইস তোমরা জানোই যে এই বান্ডেলটা আমাদেরকে কয়েক মাস আগে কিন্তু গেমের ভিতরে রিটার্ন দেওয়া হয়েছিল, I think আজ থেকে ছয় থেকে সাত মাস আগে হয়তো বা দেওয়া হয়েছিল আর কি। তো এটা আসার পরবর্তীতে কিন্তু অনেকেই সেটা বের করতে পারে নাই, অনেকে সে সময় পছন্দ হয়নি বান্ডেলটা, কিন্তু এখন পছন্দ হচ্ছে, কারণ এটা অনেকের কাছে যেহেতু নাই, যে কারণে এটা কিন্তু রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর যেহেতু এটা রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সেহেতু সবাই এখন নিতে চাচ্ছে, কিন্তু কোনো লাভ নাই, কারণ এটা এখন যেহেতু নাই, নেওয়ার সুযোগ নাই আর কি। তো যাই হোক না কেন এটা আবার নেওয়ার সুযোগ আসবে এবং কি এরকম ফেডারেল ইভেন্টের ভিতরে বেশ কয়েকটা সার্ভারে রিটার্ন আসতেছে, যে কোনো আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারে খুব শীঘ্রই যদি আসে সেক্ষেত্রে এরকম ইভেন্টের ভিতরে আসবে, যেটা কিনা তোমরা হেয়ারটা আলাদাভাবে বলতে গেলে পড়তে পারবে বা ড্রেসটা আলাদাভাবে পড়তে পারবে। আমি মনে করি ভাই এটা পুরো ড্রেসটাই যদি পরো সেক্ষেত্রেই বেটার হয়। তো যাই হোক না কেন এটা যেহেতু আসতে চলেছে, যে কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে রিডিম কোডের ব্যাপারে বড় ধরনের একটা আপডেট চলে আসছে, সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়ার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, আমাদের নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে এখনও কিন্তু একটা অ্যানিমেশন আসা বাকি আছে, যেটা কিনা খুব শীঘ্রই আসবে। যেটা আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি তোমরা জানো যে কাকের থিমের উপর ভিত্তি করে এই যে বলতে গেলে আমাদের ইমোটের মতো করে যে অ্যানিমেশন ওলা কিন্তু আমাদের এন্ট্রি আছে আর কি, এটা কিন্তু ফাইনালি আসতে চলেছে। যদি এটা আসে সেক্ষেত্রে কিন্তু ফেডারেল ইভেন্টের ভিতরেই আসবে, যেখান থেকে আমাদেরকে দুইটা জিনিস বাদ দিতে হবে। তোমরা জানোই যে ফেডারেল ইভেন্টগুলো কীভাবে কাজ করে, এখান থেকে আমাদেরকে দুইটা জিনিস বাদ দিতে হয়। বাদ দেওয়ার পরবর্তীতে এখানে যদি কনফার্মে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু প্রথম স্পিনটা ফ্রিতে যদি দিল দিল, আর যদি না দেয় সেক্ষেত্রে নয় ডায়মন্ড দিয়ে, তার পরবর্তীতে স্পিন উনিশ ডায়মন্ড দিয়ে, এইভাবে ডায়মন্ডের সংখ্যা আস্তে আস্তে বাড়েই এবং এক পর্যায়ে কিন্তু আমাদেরকে বলতে গেলে বারোশোর মতো ডায়মন্ড খরচ করে কিন্তু এটা নিতে হয়। যদি কপাল ভালো থাকলে দুই তিনটা স্পিনের মাধ্যমেও আমরা পেয়ে যাইতে পারি। তো যাই হোক না কেন এটা আপকামিং সতেরো যদি আসতে চলেছে, যে কোনো এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সববার আগে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়ি ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে রিডিম কোড যে বিগেস্ট একটা আপডেট নিয়ে আসতে চলেছে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে, সেটা কবে আসবে বা কীরকমভাবে আসতে পারে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে ডাইরেক্টলি জানাই দিতেছি। কিন্তু তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে যে আমি একটা প্রশ্ন রাখবো, আর আজকের প্রশ্নটা হলো তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে কোন ক্যারেক্টার দিয়ে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি অনেকেই কিন্তু ওকং ক্যারেক্টার নিয়ে খেলতে পছন্দ করে, অনেকেই পুরানা ডিজে অলোক দিয়েই খেলতে পছন্দ করে, অনেকেই তো ভাই মানে আমাদের কে ক্যারেক্টার সহকারে অনেক অনেক ক্যারেক্টার আছে না আর কি, ভাইরাসযুক্ত ক্যারেক্টারও এখন অনেক আছে। যাই হোক সেই ক্যারেক্টারগুলোর নাম না বলতেছি, কারণ বললে হয়তো বা যারা যারা সেই ক্যারেক্টার নিয়ে খেলতে বেশি পছন্দ করো তারা আমাকে আবার খারাপ ভাবতে পারে। তো যার কারণে তোমরা যে ক্যারেক্টার দিয়ে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করো অ্যাক্টিভ ক্যারেক্টার হিসাবে, সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আমি দেখতে চাই কোন ক্যারেক্টারের পাবলিক সবচেয়ে বেশি এবং কোন ক্যারেক্টার আজকের বিজয়ী হয়। তো যেমন তোমরা স্ক্রিন বোর্ড দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রিডিম কোড অনেকগুলা সার্ভারে কিন্তু দেওয়া হচ্ছে। যেমন ইন্ডিয়ান সার্ভারে কিন্তু তোমরা যারা জানো বা জানো না তাদেরকে বলি, আজকে কিন্তু তাদেরকে রিডিম সেকশনটা খুলে দিচ্ছে। বলতে গেলে নিউজ সেকশনে গেলে কিন্তু আজকে রিডিম কোডের একটা নতুন অপশন তারা দেখতেছে। আর নতুনভাবে রিডিম সেকশনটা খুলে দেওয়ার একটাই কারণ, কারণ কিছুদিনের মধ্যেই আমাদেরকে রিডিম কোড দেওয়া হবে। তোমরা জানো যে ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট কিন্তু আবারও হইতে চলেছে। কিছুদিন আগে যেটা হইলো সেটা কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট, এবার ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্ট হবে, যে টুর্নামেন্টের উপর ভিত্তি করে প্রত্যেক বছর আমাদেরকে রিডিম কোড দেওয়া হয়েছে, এবারও দেওয়া হবে। আর নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে রিডিম কোডের যদি কথা বলি, সেক্ষেত্রে এখন অবধি নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে হয়তোবা রিডিম কোড আমাদের আসার চান্সেস খুবই কম, তবে হুটহাটভাবে দিতেও পারে, কারণ আমাদেরকে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে কিন্তু একটা জার্সি দেওয়ার কথা ছিল আর কি, যদিও ভাই সরি টু সে সেটা তারা দিল না। এখন যেহেতু দিল না সেহেতু পরবর্তীতে হয়তোবা সেই জার্সিটাই আমাদেরকে সারপ্রাইজলি কোনো ইভেন্টের ভিতরে দিতে পারে। তো যাই হোক না কেন সেটা আমরা এখন অবধি শিওরিটিভাবে বলতে পারবো না, যতদিন না গেরিনা এটা শিওরিটিভাবে আমাদেরকে জানান দেয় আর কি, ততদিন পর্যন্তই। আর এখন অবধি এটুকুই যেহেতু আপডেট আসে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে বিশেষ করতেছি। ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।